প্রায় ১৯ দিন ধরে নিখোঁজ নাবালিকা, পুলিশের কাছে দ্বারস্থ হয়েও এখনই মেলেনি সমাধান। এখনও পর্যন্ত মেয়েকে খুঁজে পাওয়া যায়নি। আর জানিয়ে এবার সাংসদ দেবের পায়ে পড়ে কাতর আর্জি বাবা মায়ের। এবং ঘাটালে গতকাল এক অনুষ্ঠানে হাজির হয়েছিলেন সাংসদ দীপক অধিকারী ওরফে দেব, এবং দেবকে সেখানে দেখা পেয়েই দেবের সঙ্গে দেখা করলেন নাবালিকার বাবা মা এবং আমার মেয়েকে ফিরিয়ে দিন, কাতর আর্জি বাবা মায়ের। কেননা একমাত্র মেয়েকে খুঁজে পাচ্ছেন না, হারিয়ে গিয়েছেন, নিখোঁজ রয়েছেন, টিউশন পড়তে গিয়ে একেবারেই নিখোঁজ হয়ে যান সেই নাবালিকা। এখনও পর্যন্ত কোনো রকম তথ্য বা কোনো রকম আপডেট সামনে আসেনি। ছবি দেখুন, দেখানোর চেষ্টা করছি। প্রায় ১৯ দিন ধরে নিখোঁজ এক নাবালিকা, নাবালিকার খোঁজে ব্যর্থ পুলিশও, অভিযোগ পরিবারের। ঘটনা ঘাটালের বীরসিংহ এলাকায়। পরিবার সূত্রে খবর, গত ১১ই জুলাই বিকেলে টিউশন থেকে বেরিয়ে নিখোঁজ হয় নাবালিকা। প্রায় ৩ সপ্তাহ হয়ে গেলেও খোঁজ মেলেনি এখনও। সেই ঘটনার জেরে বুধবার ঘাটালের বীরসিংহ এলাকায় তৃণমূল সাংসদ দেবের সঙ্গে দেখা করলেন নাবালিকার মা বাবা। সাংসদের পায়ে পড়ে নাবালিকার মায়ের আর্তি, আমার মেয়েকে খুঁজে দিন, তাদেরকে সাহায্যের আশ্বাস সাংসদের দেবের।
টিউশনি যাবার নাম করে বেরিয়েছে, টিউশনিও ছিল, তার যেই টাইমটা ওভার হয়ে যাচ্ছে, এবারে খোঁজ করছি মাস্টারদের কাছে, মাস্টাররা বলছেন যে পড়তে আসেনি বলে। এবারে কিডন্যাপ হয়েছে কি যে আজ 20 দিন হলো পাচ্ছি না।
তবে আমরা যেটুকু খবর পাচ্ছি, এখানে রাজকুণ্ডু বলে যে ছেলেটি, সেই ছেলেটি নিয়ে গেছে।
কত বয়স কত মেয়ে আপনার?
মেয়ে 15 বছর 5 মাস।
আচ্ছা, পুলিশে জানিয়েছিলেন?
সব কোর্ট কাজে সব, কোনো বাকি নেই।
সব জানিয়েছি।
এসডিপিওর কাছেও গেছি,
হ্যাঁ, দেব তো একটা ফোন নাম্বার নিল, ফোন নাম্বার একটা দিল।
আশ্বাস এইটুকুনি দিয়েছে আশ্বাস।